আর কখনো এখানে আসিস না। শোন মা, বড়দের কথা যে বাচ্চারা শোনে না তাদের আমি পছন্দ করি না। তুই তো আমার সোনা মা, তাই না? আর কখনো এখানে তুই আসবি না,
মিশ্রি দিদি,
দিদি, তোমাকে আমরা খুব মিস করেছি।
মিশ্রি দিদি, তুমি কেমন আছো? বাবা কেমন আছে? বাবা চলে এসেছে?
বলো না দিদি, বলো না।
আরে আরে আরে, এতগুলো প্রশ্নের উত্তর একসাথে আমি কি করে দেব? আর তোমরা সবাই বৃষ্টিতে কি করছো? টিউশন যাওনি?
বৃষ্টির জন্যই তো টিউশন ক্যান্সেল হয়ে গেছে। তুমি বৃষ্টিতে আগে আমাদের সঙ্গে কত ড্যান্স করতে, আজকেও ড্যান্স করো না, চলো না।
আরে
চেষ্টা করে কোনো লাভ হবে না। তুমি শুধু এটা ভাবো যে ওনার ফাঁসি হবে নাকি যাবজ্জীবন শাস্তি।
আর কখনো এখানে আসবি না।
এসো না দিদি, এসো না।
কি হয়েছে স্যার, গাড়ি থামালেন? ছাবড়া স্যার ওয়েট করছেন অফিসে।
এত বৃষ্টিতে মেয়েটা কি করছে?
মনে হচ্ছে ওর বাচ্চাদের খুব পছন্দ। দেখুন না কেমন খেলছে ও বাচ্চাদের সঙ্গে।
ও কাঁদছে।
স্যার, এত বৃষ্টি পড়ছে তা ওর চোখের জল দেখতে পেয়ে গেলেন আপনি? স্যার, স্যার, ছাবড়া বারবার ফোন করছে, ওর সঙ্গে একবার দেখা করে নি, হয়তো আজকেই কাজটা হয়ে যাবে।
ঠিক আছে চলো।
Casting agent Lovely Chhabra sir.
Mister Chhabra, আমরা একজন অ্যাক্ট্রেসের সন্ধান করছি।
নিশ্চয়ই স্যার, বলুন আপনার প্রজেক্টটা কি? মিউজিক ভিডিও, ওয়েব সিরিজ নাকি feature film?
Actually real life project. আমার এক বন্ধুর কিছু প্রপার্টি রিলেটেড ইস্যু চলছে, আর ওর এমন একজন অ্যাক্ট্রেস প্রয়োজন যে এক বছরের জন্য ওর ওয়াইফ আবার অ্যাক্টিং করবে, আর প্রবলেম সলভ হয়ে গেলে যে যার নিজের রাস্তায় চলে যাবে। অ্যান্ড বাই the way, আপনার অ্যাক্ট্রেস এই প্রজেক্টের জন্য ভালো পেমেন্ট পাবে। ব্যাস, শুধু এমন একজন অ্যাক্ট্রেস খুঁজে আনুন, তাকে যতটুকু বলা হবে সে ততটুকুই করবে।
স্যার, আপনার বন্ধুর ডিম্যান্ড অনেকটা কমপ্লিকেটেড, কিন্তু আমি চেষ্টা করবই, দেখি তারপর কি হয়।
Thank you mister Chhabra.
Thank you.
Sir, আপনার কথা শুনেই ছাবড়া আপনাকে আজে বাজে লোক মনে করছে না তো? মানে ওই ধরনের স্যার, আরে বুঝুন কি বলছি আমি, ওই রকম।
তুমি নিজে বুঝতে পারো তুমি কি বলতে চাও? ঠাম্মি বিয়ের ডেট ঠিক করছে, কাউকে একজনকে পাওয়া গেলে হয়।
হ্যাঁ স্যার।
কি হলো ঠাকুর মশাই, এতক্ষণ ধরে আপনি তো কিছুই বলছেন না, সব ঠিক আছে তো?
বলুন না পুরোহিত মশাই।
হরি ওম তৎসৎ। অদ্ভুত, এ দেখে মনে হচ্ছে কোনো সাধারণ মানুষের জন্মপত্রিকা নয়, ভগবান শিব আর মাতা পার্বতীর জন্মপত্রিকা মেলাচ্ছি।
সমস্ত বাধা বিপত্তি কেটে গেছে, এখন আর কেউ এদের আলাদা করতে পারবে না।
সত্যি?
এ তো খুব ভালো কথা।
অতএব এই শনিবারের মুহূর্তটা বিবাহের জন্য অতি উত্তম।
পরের শনিবার?
মা, এত তাড়াতাড়ি এত আয়োজন কি করে করব?
কল্পনা, জীবনেরও ভরসা নেই, ছেলেটাকেও ভরসা নেই। আরে কত কষ্টে রাজি হয়েছে বিয়ের জন্য। অন্তত আমি থাকতে থাকতে বিয়েটা হয়ে যেতে দাও।
হ্যাঁ মা, কিন্তু পিসেমশাই সকালবেলার দুটো মিল মিস করে দিয়েছে, 15 গ্রাম কমে গেছে।
না না, 1 কিলো।
আচ্ছা, 1 কিলো কম হয়ে গেছে, কিন্তু নির্জলা উপোস করে যদি তাহলে আরো শুকিয়ে যাবে।
তাহলে মা, ওই কথাই ঠিক হলো যে পরের শনিবার অর্জুন আর অনুর বিয়ে হবে।
অভিনন্দন ভাই।
শুভেচ্ছা।
অভিনন্দন।
মা, আশীর্বাদের এই কঙ্কনটা তোর জন্য।
একদম 24 ক্যারেটের হবে।
অনুহি।
বাবা, আমি তো মজা করছিলাম।
দাদা, আপনি আমার বৌমাকে বকতে পারেন না, বুঝতে পেরেছেন?
আশীর্বাদ নাও।
বরকে বলে দিও যে শনিবার ওর বিয়ে ঠিক হয়ে গেছে, যাতে ভুল করে আবার কোর্টে না চলে যায় ওই দিন। আর হ্যাঁ, জানি তো তুমি।
আমি এই গুড নিউজটা অর্জুনকে দিয়ে দিই?
হ্যাঁ মা, নিশ্চয়ই, কিন্তু ও তো এখন অফিসে আছে।
আমি ওই দিকেই যাচ্ছি।
ঠিক আছে।
হ্যাঁ একদমই, এখন তো তোমার সব রাস্তা সেদিকেই হবে। কি আমার ডিয়ার ডিয়ার বৌদি।
তাহলে আমি আসছি।
ঠিক আছে মা, ভালো থাকো, যাও।
সাবধানে যাও মা।
হে দেবী মা, কত বছর বাদে বাড়িতে আনন্দ আসছে। এই আনন্দকে সব কুনজর থেকে বাঁচিয়ে রেখো।
স্বামীজি জড়িয়ে গেছে আইনের জালে, দেখা যাক ওনার কি শাস্তি হয়, যাবজ্জীবন নাকি ফাঁসি।
মেয়েটা এই জন্যই কাঁদছিল।
সেই জন্য আপনার কাছে সাহায্য চাইতে এসেছিল।
আমার জন্য না হোক, বাবার জন্য, সত্যের জন্য প্লিজ আমার সাহায্য করুন।
আর আপনি তার পরিবর্তে ওর থেকে 25 লাখ টাকা চাইলেন। উফ, আপনার এই লোভ আর এই। সরি স্যার, স্যার আমি বলছিলাম যে আমরা বাকি কেসে তো টাকা রোজগার করছি, যদি এই মেয়েটাকে সাহায্য করে পুণ্য অর্জন করি। I mean, she literally needs your help sir.
I think তুমি ঠিক বলছো প্রতীক।
আমি ভেতরে আসবো?
আরে বাহ, কি সুন্দর! এই ফুল আর চকলেট স্যারের জন্য?
না, তোমার জন্য। কিছুক্ষণের জন্য তুমি আমাদের একা ছেড়ে দিতে পারো?
হ্যাঁ,
Thank you.
প্রতীক, তুমি
না না, আপনার খিদে পেয়েছিল তো, আপনার ফেভারিট সিঙ্গারা আর চাটনি এক্ষুনি অর্ডার করে নিয়ে আসছি। কথা বলুন।
তুমি প্রতীককে বাইরে কেন পাঠালে?
আসলে আমি চাইছিলাম যে আমরা দুজন আলাদাভাবে কথা বলি, তবে অফিসটা দারুণ।
তুমি অনু, তুমি বসো না এখানে, have a seat please, বসো।
আমি একটা কথা বলবো? আপনার কেমন মেয়ে পছন্দ?
What?
Simple প্রশ্ন করেছি।
দেখো, এইসব ভাবার জন্য সময় নেই আমার কাছে, এমনিতেই খুব বিজি থাকি আমি।
অফকোর্স অফকোর্স, কিন্তু তাও কখনো তো ভেবেইছেন যে কাউকে যদি জীবনে লাইফ পার্টনার বানাতেই হয় তাহলে সেই মেয়েটা ঠিক কেমন হবে?
এমন একজন যে নিজের আগে অন্যের কথা ভাবে, যে অন্য কাউকে কষ্টে দেখে নিজের কষ্টের কথা ভুলে যায়, যার হাসি মানুষকে কষ্ট ভুলিয়ে দিতে পারে। যে কোনো একজনকে নয়, সবাইকে সঙ্গে নিয়ে হাঁটতে জানে। ব্যাস, এরকমই কোনো সাধারণ একজন মেয়ে চাই আমি।
এরকম লুজার তো ওই মিছরি হবে, কিন্তু ওর ঘুড়ি তো কেটে গেছে। কয়েকটা দিন ওর মতো হওয়ার ড্রামা করি বরং। একবার যদি বিয়েটা হয়ে যায় তাহলে এই হ্যান্ডসাম লয়ারও আমার, আর ওর সমস্ত প্রপার্টিও আমার।
তুমি
এত কিছু না বলে সোজা সোজা এটাই বলে দিতেন যে আপনার আমাকে পছন্দ। এই কারণেই তো আপনি বিয়ের জন্য হ্যাঁ বলেছেন, তাই না?
বিয়ে?
হ্যাঁ, আমাদের বিয়ে নেক্সট স্যাটারডেতে। একটু লেট হয়ে গেছে তাই না? কিন্তু এত বছর যখন অপেক্ষা করেছেন আর একটু হলে ক্ষতি কি? তারপরে আমরা যাব লম্বা একটা হানিমুনে।
হানিমুন?
হ্যাঁ, আমাদের দুজনের, আপনি আর আমি।
কি হয়েছে অর্জুন?
কিছু না, বলো কি বলছিলে?
অবশ্য আমি আপনার জন্য কয়েকটা স্যুটের অপশন চুজ করেছি, দেখাবো?
So sweet of you. Actually আমাকে একটা জরুরি মিটিং এর জন্য বেরোতে হবে।
It's okay, আমি আপনার মিটিং শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
না, ওই মিটিং কখন শেষ হবে বলতে পারছি না, তাই তুমি বাড়ি যাও না, এখানে বসে সময় কেন নষ্ট করবে? আমরা পরে এইসব আলোচনা করব। না, তুমি যাও, তুমি যাও অনু, বাড়িতে দেখা হচ্ছে, ওখানে গিয়ে সব কথা হবে, ঠিক আছে? ঠাম্মি বিয়ের ডেট ফিক্স করে ফেলেছে। ছাবড়াকে ফোন করতে হবে। হ্যালো মিস্টার ছাবড়া, কোনো কন্ট্যাক্ট পেলেন আপনি?
কোথাও পাইনি স্যার, আর কোনো কোনো জায়গায় তো থানায় নিয়ে যাওয়ার হুমকিও দিল। এক দু জায়গায় আরো ট্রাই করব, কিন্তু তারপরে প্লিজ আমাকে ক্ষমা করবেন।
আরে আরে কিন্তু আপনি ওদের বোঝান না যে ভুল কিছু করতে হবে না, শুধু অ্যাক্টিং করতে হবে। দেখুন দেখুন প্লিজ এই কাজটা করিয়ে দিন, না হলে আমি। এ তো ফোনটাই কেটে দিল। কি করি এবার, কি করি বুঝতে পারছি না।
যদি ফোলানোর হয় তাহলে বেলুন ফোলাও, মুখ নয়। ঠিক আছে, এখন সবাই যাও আর নিজেদের খেয়াল রেখো।
বাই দিদি।
বাই দিদি, বাই।
বাই দিদি। বাই।
মিশ্রি, হাই।
নমস্কার।
আমি ওই অফিস যাচ্ছিলাম। আমি জানি আপনি ওনার কেসটা নিয়ে একটু সমস্যায় পড়েছেন।
আরে আমিও না রাস্তার মাঝখানে কি সব বলছি আপনাকে। আপনি আপনি বসুন না, আমি আপনাকে নিয়ে যাচ্ছি, বসুন।
আমি যেতে পারবো।
আরে চলে যাবেন মানেটা কি? আমি আছি তো, আমি আপনাকে ড্রপ করছি, চলুন তাড়াতাড়ি বসে পড়ুন।
কোথায়?
তে তো করো মানে ওই স্যারের কাছে আমি নিয়ে যাচ্ছি, চলুন।
ওই সমুদ্রের চেয়ে বড় ইগোওয়ালা লোকটার কাছে আমি যাচ্ছি না। আমাকে দেখে আবার উনি 25টা 50 লাখ না করে দেন।
এমন কিচ্ছু হবে না। আপনাকে একটা কথা বলি মিস্ত্রি, আমাদের স্যারকে বাইরে থেকে কঠিন মনে হয়, কিন্তু ভেতর থেকে উনি একদম সফট, একদম মোমের মতো। আপনি চলুন না আমার সঙ্গে, আমি কথা বলবো ওনার সঙ্গে। 25 থেকে 50 কি করে করবেন উনি? আমার কথা কখনো না বলেন না। আপনি চলুন, উঠুন।
বাকি তো সব রাস্তাই বন্ধ হয়ে গেছে, ওর সাথে গিয়েই না হয় দেখি একবার।
তুমি তুমি এখানে কি করছো?
ও নিয়ে এসছে আমাকে।
Pratik?
Yes sir, what happen? আরে মিস্ত্রি, আপনি আপনি কখন এলেন? আরে ভেরি নাইস। এসেই যখন গেছেন বসে পড়ুন, এই গরম গরম সিঙ্গারা খান আপনারা, আর কথা বলুন, আমি গেলাম।
এক সেকেন্ড, কথা তো আপনার বলার ছিল ওনার সাথে।
হ্যাঁ হ্যাঁ, আমি কখন বললাম? আমি তো এরকম কিছু বলিনি। আরে আমাদের স্যার হাইকোর্টের লয়ার, ওনার সামনে তো ভালো ভালো লোকেদের মুখ বন্ধ হয়ে যায়। আমি তো সামান্য মানুষ। আপনারা কথা বলুন, আমি চললাম। আপনি
বসো। তাহলে তুমি তোমার বাবার কেসটা নিয়ে এখানে এসেছো?
আমি নিজের থেকে আসিনি, আপনার অ্যাসিস্ট্যান্ট নিয়ে এসেছে। ও আপনার মতো নয়, আমার সাহায্য করতে চায় ও,
আমি তো নিজেই কাউকে খুঁজছি যে আমাকে সাহায্য করতে পারে। তুমি তোমার বাবাকে বাঁচাতে চাও,
যে কোনোভাবে, যা কিছু করে।
কিন্তু কেন? উনি তো তোমার বাবা নন।
আজ প্রথমবার বললেন, তাই জন্য মিছরি মাইন্ড করবে না, কিন্তু দ্বিতীয়বার আর এরম বলবেন না। আমার আসল মা বাবা তো আমার কাছে ভগবানের মতো, কখনো তাদের কাছে পাইনি, কখনো তাদের দেখিনি, কখনো তাদের স্পর্শ করিনি, কিন্তু মনে বিশ্বাস আছে যে তারা আছে। কিন্তু মনের বিশ্বাসেই না জানুয়ারির ঠান্ডা কমে, না জুনের গরম। আর বাবার থেকে সত্য আমার কাছে আর কিচ্ছু নেই।
আমিও তো ওনার নিজের মেয়ে নই, কিন্তু উনি আমাকে জীবন দিয়েছেন, আমাকে বড় করেছেন, আমাকে ভালোবাসা দিয়েছেন, আর উনি বাবা হওয়ার কর্তব্য পালন করেছেন। আর এবার আমি মেয়ে হওয়ার কর্তব্য পালন করব।
আমি তোমাকে সাহায্য করব,
সত্যি?
কিন্তু আমারও একটা সাহায্য চাই।
আমি সবকিছু করার জন্য তৈরি। কি করতে হবে বলুন না, কি করতে হবে?
আমাকে বিয়ে করতে হবে তোমায়।
ও হ্যালো, আপনার মাথা ঠিক আছে নাকি ওই টাকার ধোঁয়ার সাথে উড়িয়ে দিয়েছেন? আপনি তো ভীষণ নির্লজ্জ দেখছি।
দেখো দেখো, তুমি ভুল বুঝছো।
আচ্ছা, কথা আপনি ভুল বলছেন, উদ্দেশ্য আপনার খারাপ, আর আপনি বলছেন আমি ভুল বুঝছি।
প্লিজ আমার কথাটা কমপ্লিট করতে দাও। দেখো, আমরা বিয়ে তো করব, কিন্তু সেটা একটা কন্ট্রাক্ট ম্যারেজ হবে। তোমাকে শুধু এক বছরের জন্য আমার স্ত্রী হওয়ার অ্যাক্টিং করতে হবে, ব্যাস।
বিয়ে দুটো পরিবারের দুটো মনের মিলনে হয়, এতে কোনো কন্ট্রাক্ট হয় না। কিন্তু আপনার কাছে তো মনই নেই। আপনার শরীরের বাঁ দিকে সোনার ইট লাগানো, তাই না?
Just listen, just listen. আমি তোমার বাবার কেসটা লড়ব, তাও ফ্রিতে। তোমাকে একটা টাকাও দিতে হবে না। এই কন্ট্রাক্টটা সাইন করলে তুমি তোমার আশ্রম আর বাবাকেও ফিরে পাবে, আর আমি আমার ফ্রিডম। এতে দুজনেরই লাভ। এই এক বছরে আমাদের শুধু অ্যাক্টিং করতে হবে। আমি তোমাকে স্পর্শও করব না, আর এইসব ডিটেলস কন্ট্রাক্টে লেখা থাকবে। বিয়ে আর ডিভোর্স দুটো পেপারই রেডি আছে, তোমাকে শুধু ওই পেপারগুলোতে সাইন করতে হবে। Think about it. এক বছরের কন্ট্রাক্ট ম্যারেজ, that's it.
নিজেকে কি মনে করে ও? দেবীমা টাকা দিয়েছে, তার মানে কি এটা হয় যে সবকিছু টাকা দিয়ে হিসেব করবে?
কি হয়েছে, এত কেন রেগে যাচ্ছিস?
ইচ্ছে তো করছে ওর মাথায় একটা আপেল রাখি, আর এটা দিয়ে আপেলটায় মারি, আর জেনে বুঝে মিস করি। হে দেবীমা, যখন তুমি বুদ্ধি ভাগ করছিলে তখন ও না নিশ্চয়ই ব্যাংকে বসে টাকা গুনছিল। আর ও এত জঘন্য প্রশ্ন আমাকে করতে কি করে পারল?
ওকে, শান্ত হ।
দেখো, আমরা বিয়ে তো করব, কিন্তু সেটা হবে একটা কন্ট্রাক্ট ম্যারেজ। এই কন্ট্রাক্টটা সাইন করলে তুমি তোমার আশ্রম আর বাবাকেও ফিরে পাবে, আর আমি আমার ফ্রিডম। এতে দুজনেরই লাভ। এমন কোন প্রশ্ন করে ফেললাম মেয়েটাকে যে ও এত রেগে গেল।
হ্যাঁ হ্যাঁ, দেখো না এটা কেমন লাগছে? ভালো লাগছে তাই না?
হে ভগবান, এবার কি করে সবাইকে আটকাই?